গুঞ্জন হচ্ছে আবার নাকি আওয়ামীলীগ মাঠে সক্রিয় হচ্ছে, এই ব্যাপারে আপনি কি বলতে চান?
আসলে আপনি যে কথাটাই বলেছেন অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কথা, এটা আমরাও দেখছি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি বিগত দিনগুলোতে আমরাও শুনতে পাচ্ছি যে আওয়ামীলীগ আবার মাঠে সক্রিয় হওয়ার চেষ্টা করছে, তারা বিভিন্নভাবে ঝটিকা মিছিল করছে। আসলে এখন বর্তমান যে সরকার আছে, অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকারের প্রধান ডক্টর ইউনূস সাহেব, ওনার প্রতি রেখেই, ওনার প্রতি শ্রদ্ধা রেখেই আমি কথাগুলো বলতে চাই। এই সরকারের ভিতর কিছু দালাল আছে, এই দালালরা বিভিন্নভাবে আওয়ামী লীগের লোকজনের সাথে লিয়াজু করতেছে, তাদের সাথে কথাবার্তা হচ্ছে। হ্যাঁ, এই কথাবার্তার মাধ্যমে তারা আবার মাঠে সক্রিয় হওয়ার একটা চিন্তা ভাবনা করতেছে। আমার মনে হয় এই দেশে বা ভারতের এই সরকারের ভিতরে কিছু ভারতের এজেন্ডাও কাজ করতেছে। নয়তো যে দলটা গণহত্যাকারী দল, যে দলটা এতগুলো মানুষের রক্তের উপর দিয়ে পালিয়ে গেছে দেশ থেকে, এতগুলো গণহত্যা করেছে, এরা মাঠে কিভাবে নামে, কিভাবে ঝটিকা মিছিল কন আর মিছিল কন, কিভাবে এরা সক্রিয় হয়, আমি এটা আমার বোধগম্য নয়। তবে এই সরকারের মধ্যে যে কিছু দালাল গা ঢাকা দিয়ে আছে, এটাকে পরিষ্কার করতে হবে এই সরকারকেই। এবং নির্বাচনের দিকে যত, নির্বাচন থেকে যারা যত পিছিয়ে যাবে, আমি মনে করি দেশ আরো ঝুঁকির মধ্যে যাবে। আবার এই গণহত্যাকারীরা সুযোগ পাবে, তারা ফায়দা নেওয়ার চেষ্টা করবে।